আমরা গৃহিণীরা নিজেদের স্বামী, সন্তান, সংসারটাকে এত বেশি ভালোবাসি, ওদের এত বেশি গুরুত্ব দেই, ওদের এত বেশি খেয়াল রাখি, ওদের খেয়াল রাখতে গিয়ে নিজেদের প্রতি নিজেরা অনেক বেশি অবিচার করে ফেলি। পরিবারের সবার আবদার রাখতে গিয়ে, সবাইকে আলাদা আলাদা সময় দিতে গিয়ে নিজের কাছে আসলে আর সেই ধৈর্যটুকু থাকে না, আর সেই সময়ও থাকে না। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন। আমি অসুস্থ থাকার কারণে অনেকদিন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, তো আজ অনেকদিন পর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখনও আমি পুরোপুরি সুস্থ হইনি, তারপরেও ভাবছি একটা ভিডিও আপলোড দেই, যেহেতু অনেকদিন ভিডিও আপলোড দেওয়া হয় না। আর এছাড়া এমনি তো চ্যানেলের অবস্থা খুব একটা ভালো না, আর অনেকদিন ভিডিও আপলোড না দিলে চ্যানেলের রিচও কমে যায়। তো ভাবছি কষ্ট করে হলেও একটা ভিডিও আপলোড দেই। আমার এই ভিডিওটা আগের থেকেই করা ছিল, তো ভিডিওটা যেদিন করেছি সেদিনও আমি অসুস্থ ছিলাম। ওই যে বললাম, আমরা গৃহিণীরা আসলে সংসার নিয়ে এতটা ব্যস্ত থাকি যে নিজেদের প্রতি তাকানোর সময় থাকে না। তো প্রতিদিনের মতো সেদিনও এই তো ঘুম থেকে উঠে সকালের নাস্তা রেডি করা। তো সকালের নাস্তায় পরোটা বানিয়েছিলাম, আর হচ্ছে পেঁপে দিয়ে আলু ভাজি করেছিলাম, ঘরে রসমালাই ছিল, আর চা বানিয়েছিলাম। তো ভিডিওটা যেহেতু অনেক দিনের আগের, আর এক সপ্তাহ আগের, তো এই জন্য হয়তো সব কিছু ঠিকভাবে বলতেও পারবো না। তাছাড়া অসুস্থ শরীর নিয়ে বয়সটা দিচ্ছি, খুব একটা ভালো হবে না। হয়তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন আমার কথা শুনলেই বুঝতে পারবেন। সেই দিনও আমার গায়ে গায়ে জ্বর ছিল, তো এটা আসলে বুঝতে পারিনি যে জ্বরটা এই দিকে এইভাবে গড়াবে, এত খারাপ দিকে যাবে। নাস্তা বানানোর পর হাজব্যান্ড বলল চলো স্বপ্নে যাব, কিছু বাজার লাগবে, ঘরে বাজার করব। তো এই যে নাস্তা বানিয়ে স্বপ্নে চলে গেলাম। স্বপ্ন থেকে বাজার করে হাজব্যান্ড অফিসে চলে গেছে ওখান থেকেই, আর আমাকে রিক্সায় করে বাসায় পাঠিয়ে দিয়েছে। তো বাজারগুলো আমি আর আমার ছেলে উপরে উঠিয়েছি আর কি, বাসায় উঠিয়েছি। আমার বাসার দারোয়ানটা আবার গেটে ছিল না, তো ও গেটে থাকলে ওকে দিয়েই উঠাতাম। বাজার নিয়ে আসার পরপরই আমি বাজার গুছাতে পারিনি, কারণ আমি সকালবেলা যে নাস্তার জন্য পরোটার দোটা রেডি করেছিলাম, সেখানে আমি কিছু পরোটার দো বেশি করে রেডি করেছিলাম যাতে কিছু পরোটা বানিয়ে আমি ফ্রোজেন করে রাখতে পারি। কারণ আমি বেশিরভাগ সময় কিছু পরোটা বানিয়ে সবসময় বাড়তি কিছু পরোটা বানিয়ে রেখে দিই। এটা হচ্ছে সকালবেলা আমার ছেলেমেয়েরা যখন বাহিরে বের হয় কলেজে বা ভার্সিটিতে, তো ওদের প্রয়োজন হয়, খুব একটা তাড়াহুড়ো করতে হয় না, ওদেরকে যে ফ্রোজেন পরোটাটাই ভেজে দিই। তো আমি স্বপ্ন থেকে বাসায় এসে আগে ওই ফ্রোজেন পরোটাগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে তারপরে আর কি বাজার গোছাতে এলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর যখন বাইরে গিয়েছি তখন তো কোনো ভিডিও করতে পারিনি বা করিও নি, আসলে আমি বাইরে গেলে ভিডিও সেভাবে করতে পারি না।
আর কাজগুলো যে খুব দ্রুত করতে পারছি তা কিন্তু না, কারণ সেদিনও আমি অনেকটা অসুস্থ ছিলাম। তো ভেবেছিলাম হয়তো বা নর্মাল জ্বর, আসলে জ্বরটা ছিল আমার ডেঙ্গু, যেহেতু প্রথম দিকে ধরা পড়ে না বা বুঝতে পারিনি। মাথা ব্যথাও ছিল, তো যেহেতু আমার মাইগ্রেনের ব্যথা আছে, তো আমি ভেবেছিলাম হয়তো বা মাইগ্রেনের ব্যথা, তাই আর কি নাপাও খেয়েছিলাম আর সাথে টাপনিল খেয়েছিলাম। তো টাপনিল খাওয়াটা আমার জন্য আরও বেশি ক্ষতি হয়েছে, কারণ ডাক্তার বলেছিল যে টাপনিল খাওয়াটা ঠিক হয় নাই। আর ডেঙ্গু জ্বরের মধ্যে সাধারণত এই ওষুধগুলো না খাওয়াই ভালো। ডেঙ্গু জ্বরে আমাকে ডাক্তার শুধু প্লেন নাপা খেতে দিয়েছিল, আর শরীর এত ব্যথা ছিল, ব্যথার জন্য অ্যান্টিবায়োটিক দিয়েছিল। আর খুব বেশি করে পানি খেতে বলেছিল, ডাবের পানি, স্লাইনের পানি যত বেশি খাওয়া যায় আর কি। তো বাজার গুছাতে গুছাতে সবার কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি আজকে কেউ নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো স্বপ্নে গেলে আমি যেটা করি আর কি বরাবরই, যে বাজারগুলো মোটামুটি ঘরে শেষ হয়ে গেছে, হয়তো বা আরও 2-4 দিন যাবে বা এক সপ্তাহ যাবে, তো ওই সদাইগুলো নিয়ে আসি, যেহেতু সপ্তাহখানেক পরেই লাগবে, আসছি যখন নিয়ে যাই এরকম ভাবি। আর স্বপ্নে গেলে বাজার করার সুবিধা হচ্ছে, একসাথে এক জায়গায় সব কিছু পাওয়া যায় হাতের কাছে। তো এই জন্য আর কি মাঝে মধ্যে এরকম স্বপ্ন থেকে বাজার করা হয়, হয়তো বা যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছেন তারা বুঝবেন। আর আমাদের গৃহিণীদের এমন অবস্থা যে অসুস্থ হলেও আসলে সংসারের কাজ থেকে একেবারে ছুটি পাই না। কার কেমন কি জানি জানি না, তবে আমি তো একবারেই ছুটি পাই না যে একবারে অবসর থাকবো এরকম হয় না। কারণ যেখানে সকালের নাস্তা বানানোর কথা, হয়তো বা সকালের নাস্তাটা বানাইনি, কিন্তু দুপুরের রান্নাটা ঠিকই করতে হয়েছে। যেখানে হয়তো বা 3টা আইটেম করতাম সেখানে দুটো করি বা একটা করি করতে হয়। আসলে প্রতিবেলা তো বাইরে থেকে কিনে খাওয়া সম্ভব না, আর এটা শরীরের জন্য খুব একটা ভালো না। আমি নিজেই পারি না আসলে বাইরের খাবার খেতে, একবারে হয়তো গুছিয়ে কাজগুলো করতে পারি না, কিন্তু এই যে কিছু দূর করি, একটু করি, তারপর গিয়ে রেস্ট নেই, রেস্ট নিয়ে এসে আবার দেখে গেছে কাজে হাত দেই বা রান্না বসিয়ে দিয়েও বেডরুমে চলে যাই, গিয়ে এসে সেরে বসে ঠান্ডা হয়, তারপর আবার আসি। এইভাবে আসলে অসুস্থ হওয়ার পরও কাজগুলো করে যেতে হয়েছে আমাকে। যদিও আমার বড় মেয়ে আমাকে সাহায্য করতে পারতো, কিন্তু ও অসুস্থ, ও অনেকটা অসুস্থ, তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমরা মায়েরা এরকমই হই যে নিজের কষ্টটা নিজে সহ্য করতে পারি, কিন্তু সন্তানের কষ্ট সহ্য করতে পারি না। আমি অসুস্থ, তারপরও আমি কাজ মনে হয় যেন আমার তো কাজ করার শক্তি আছে বা অভ্যাস আছে, কিন্তু আমার মেয়ে তো পারবে না, আর তাছাড়া ও তো অসুস্থ, তাই ওকেও আমি আসলে কোনো কাজে হাত দিতে দিইনি। নিজে যতটুকু পেরেছি এই যে থেমে থেমে একটু একটু করে আস্তে আস্তে কাজগুলো সেরে নিয়েছি আর কি।
যাই হোক, এখন আমি একটু ভিডিও রিলেটেড কথা বলছি। এই যে লবণের জারটা আমি লবণ রাখছি, আমার প্রিভিয়াস কোনো একটা ভিডিওতে আমি এই লবণের জারে লবণ রেখেছি, তো শেয়ার করেছিলাম। কোনো এক আপু আমার কাছে জানতে চেয়েছিল, আসলে আমি ভুলে গিয়েছি অনেক আগের ভিডিওতে যে এই লবণের জারে লবণ পানি হয় কিনা, যেহেতু এখন বর্ষাকাল। তো আপুর উদ্দেশ্যে বলছি, আপু এই লবণের জারটাতে লবণ একদমই পানি হয় না, কারণ এই লবণের জারটা আমি প্রায় 3 বছর ধরে ইউজ করছি। আমার মনে হয় লবণ বা চিনির জন্য প্লাস্টিক বা অন্যান্য জার থেকে সিরামিকের জারগুলো অনেক ভালো, কারণ এই সিরামিকের জারগুলো আমি এর আগেও ইউজ করেছি আমার ডাইনিংয়ের উপরে, কয়েক বছর ধরে আমি ইউজ করেছি, কখনোই লবণের মধ্যে পানি ওঠে না। তো সেই ধারণা থেকেই বলছি যে সিরামিকের জারগুলো অনেক ভালো, লবণ বা চিনি দুটোই রাখার জন্য খুব উপযুক্ত। তবে আমি চিনি কখনোই রাখি না, কারণ ঢাকনাগুলো একটু আলগা থাকে, তাই আমি চিনি রাখি না। যদি পিঁপড়া ঢোকে, এই পিঁপড়ার ভয়ে আসলে চিনি রাখা হয় না কখনো। তবে লবণ কিন্তু আমি আমার সিরামিকের জারেই রাখি সব সময়। যাই হোক, অফ ক্যামেরা আমি বাজারগুলো যেটা যেখানে রাখার সেখানে রেখে দিয়েছি, গুছিয়ে রেখেছি। আর বোয়াল মাছগুলো কাটা ছিল, তারপরও আমাকে কেটে নিতে হয়েছে, পিস করে নিতে হয়েছে আর কি, কারণ পিসগুলো এত বড় ছিল, এত বড় পিস রান্না করলে খেতে ভালো লাগে না, মশলা ঢোকে না। তাছাড়া আমার বড় মেয়ে বড় পিস খেতেও চায় না। তো এই যে আমি পিসগুলো একটু ছোট করে নিয়েছি আর কি, মাঝখান দিয়ে পিস করে নিয়েছি। তো এই তো আজকে বোয়াল মাছ রান্না করব। আর আমি মগজ নিয়ে এসেছিলাম স্বপ্ন থেকে, মগজ ভুনা করব রাতে, তারপর আবার ডাল ভুনা করে নেব আর কি এটার সাথে। জ্বর নিয়ে একসাথে চুলার কাছে অনেকটা সময় থাকা যায় না, আসলে শরীর জ্বালা পোড়া করে আর মাথা ঘুরাইতে থাকে, তো এই জন্য আর কি আমি রাতে আবার এটার সঙ্গে ডাল ভুনা করে নেব। আর আমার এই চ্যানেলে মগজ ভুনা আমি এর আগেও কয়েকবার রেসিপি শেয়ার করেছি, তাই পুরো রেসিপি আর শেয়ার করলাম না, যেহেতু শরীরটাও খারাপ, আসলে কিভাবে কি রান্না করেছি আমি নিজেও জানি না। আর এই যে এখানে বোয়াল মাছ আর কি ভুনা করে নিলাম। তো এটা ছিল আমার গত সপ্তাহের ভিডিও আর কি, আমি ভিডিও করে রেখেছিলাম, তখন আমি ছিলাম অল্প অল্প অসুস্থ ছিলাম, এরপর আর কিছুই ভিডিও করতে পারিনি, আসলে এত বেশি অসুস্থ হয়ে গেছি। আর যারা জানেন ডেঙ্গু জ্বর সম্পর্কে যাদের ধারণা আছে তারা তো অবশ্যই বুঝতে পারবেন আসলে এই জ্বরটা কতটা খারাপ। যদিও টুকটাক কাজ, সংসারের কাজ, রান্না বান্না করেছি ফাঁকে ফাঁকে একটু সুযোগ বুঝে বুঝে, সেগুলো আর ভিডিও করার অবস্থায় ছিলাম না। আসলে তখন অবস্থাটা এরকম ছিল যে কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকতে পারলেই হলো আর কি, ভিডিও টিডিও করা লাগবে না এই আর কি। তো আমাদের গৃহিণীদের আসলে একবারই সংসার থেকে নিস্তার নেই, ছুটি আমরা একবারেই কখনো পাবো না। তো আজকাল দুপুরে রান্না বান্না দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।